মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ষোলো তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথির দিকে কিছুটা, দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর এবং বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি সকাল থেকে যদি লক্ষ্য করি দেখুন সিউড়ির দিকে কিন্তু খুব হালকা বৃষ্টি হতে পারে। সিউড়ি, দুমকা, দুলিয়া, নলহাটি এই সমস্ত জায়গাতে খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কী কেমন বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বেশ বৃষ্টি, অর্থাৎ দেখুন ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হবে এবং কিছুটা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রামের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দীঘার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো, অর্থাৎ দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন এদিকে উপকূলবর্তী জায়গাতে ভগবানপুর, বাজকুল, হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন কয়েকটি জায়গা রয়েছে পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, দেখুন উপকূলবর্তী জায়গাতে যদি দেখি বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এবং তমলুক, মহিষাদল, কুলপি, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি কলকাতার দিকে বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এবং পাশাপাশি যদি আমরা দেখি নিউ টাউন ও বজবজ, দেখুন নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান এই দেখুন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এবং জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনার যে যদি দেখি হাবড়া, নগরুখা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই হালকা থাকবে কাটোয়া, এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, আসানসোল, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলাগুলিতে তুলনামূলক খুবই হালকা বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতেও খুব হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু কয়েকটি জায়গাতে বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, পাড়া, কাশীপুর, মঙ্গলবারাপুর, এদিকে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে ওপর দিকে জায়গাতে খুবই কম বৃষ্টি থাকবে, অর্থাৎ দেখুন বীরভূম, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গাতে খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রামের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো শনিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে, তবে কয়েকটি জেলাতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি ঢাকার দিকে কিন্তু একটু জল বৃষ্টি হতে পারে এবং রাজশাহীর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন শনিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে যদি দেখি দেখুন দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এখানে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি লক্ষ্য করেছি দেখি বিয়ে রবিবার সতেরো তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং পাশাপাশি দেখুন কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, কিছুটা আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি হলদিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে, দেখুন যদি কুলপির দিকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে জয়নগর, মজিলপুর, কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, এই যে দেখুন যদি আমাদের কি ময়না, তমলুক, মহিষাদল, এদিকে পাঁশকুড়া, বালিচক, পিংলা, সবং, বেলি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি মেদিনীপুর, খড়গপুর, কাশীপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন কলকাতা থেকে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা থাকবে। নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, কোতুলপুর, এই আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে কিন্তু একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম এখানে হালকা বৃষ্টি হতে পারে, তবে জোরালো বৃষ্টি হতে পারে কেতুগ্রাম এবং কাটোয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দেখুন দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে রামপুরহাট, মল্লারপুর, নলহাটি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে অমরপাড়া, দুলিয়ান, হাঁসদিয়া, দুমকা এবং গদ্দা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মালদার দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশে কিন্তু সমস্ত জায়গাতেই খুবই হালকা বৃষ্টি হলেও দেখুন সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে যশোরের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখলাম যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার যদি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমই থাকবে। মূলত খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং কিছু দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে মূলত একটু জল বৃষ্টি হতে পারে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এবং মুর্শিদাবাদ দিকে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে দুমকা, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, খড়গ্রাম, বড়মা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন এদিকে মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো। দেখুন যদি আমরা দেখি এরকম দার্জিলিং, কালিম্পংয়ে খুবই হালকা বৃষ্টি, তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠেরো তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত দেখুন পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে, পাশাপাশি এর সঙ্গে দেখুন লাগোয়া যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে দেখুন তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গায় জোয়ালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। সিমলাপাল, তালডাংরা, রতনপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বিড়া, বন্দোয়া এবং দেখুন বড়বাজার, সিন্দি, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কেন্দা, মঙ্গলবারাপুর, পুরুলিয়া, শুক্লারা, সিন্দ্রি, জয়পুর, ঝালিদা এবং বাগমুন্ডি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন মঙ্গলবারাপুর, কাশীপুর, রঘুনাথপুর, শালতোড়া, পরি এবং পাড়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। বিশেষ করে দেখুন বাঁকুড়ার দিকে যদি দেখি রতনপুর, তালডাংরাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সোনামুখী, বড়জোড়া, কাঁকসা, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বৃষ্টি কিন্তু খুবই সম্ভাবনা কম থাকবে। যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং পাশাপাশি বর্ধমান, গুসকরার দিকে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মোটামুটি বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় সিউড়ির দিকে খুবই হালকা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার যদি দেখি দেখুন মোটামুটি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি মূলত খুবই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান এবং কিছুটা বাঁকুড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে মেঘ লাগার সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।